হাই বন্ধুরা, তো চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন কিন্তু ফুড ব্লগ নিয়ে তোমাদের সাথে। দুপুর বাজে দুটো থেকে আড়াইটে, বিশাল পরিমাণে রোদ, বাপরে বাপ, কড়া রোদে মাথা মানে মাথা মাথা ঘুরে যাচ্ছে। কিন্তু এত রোদ হওয়া সত্ত্বেও এই বাধা অতিক্রম করে আজকে কিন্তু চলে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানের চালু হয়ে গেছে নাকি চিপেস্ট থালি। রোদের তাপে তো মাথা ঘুরছেই, তারপরে এই চিপেস্ট থালি শুনে আর তার দাম শুনে আরও মাথা ঘুরে গেছে। তাই জন্যই ভাবলাম দুপুর দুপুর আজকে বাড়িতে খাওয়া দাওয়া না করে বেরিয়ে পড়ছি কিন্তু আজকে সেই জায়গায় যেখানে বিভিন্ন ধরনের চিপেস্ট থালি চালু হয়েছে। টাইটেলে থাম্বনেল থেকে বুঝেই গেছো সবাই চেনে। এখন কলকাতা তথা পশ্চিমবঙ্গে সবাই বেশিরভাগই মানুষ চিনে নিয়েছে guru's kitchen. তা আজকে কিন্তু গুরুদার কাছে যাচ্ছি। গুরুদা মানে বলতেই পারো আমার দাদারই মতো। দুয়ারে ফুডি নামক একটা ফুড চ্যানেল চালু করেছে গুরুদা, ভালোই ভিডিও করছে, মাঝে মাঝে আমিও কিন্তু গুরুদার সাথে থাকি, তাই কিন্তু সম্পর্কটা খুবই গভীর। তাই গুরুদা নতুনত্ব কোনো জিনিস আবিষ্কার করলেই আমি কিন্তু ছুটে যাই গুরুদার দোকানে। তো এই নিয়ে অনেকবারই গুরুদার কাছে ভিডিও করা হয়ে গেছে। তো আজকে কেন যাচ্ছি গুরুদার দোকানে, তার কারণ গুরুদা কিন্তু আবার কিন্তু চমক নিয়ে চলে এসেছে। যতবারই চমক আসে আমি কিন্তু গুরুদার দোকানে গিয়ে সেটা তুলে ধরার চেষ্টা করি। তো কিছুদিন আগেই চলে গেছিলাম, যখন সেখানে কিন্তু ব্রেকফাস্টের আইটেম নিয়ে কিন্তু মানে একটা থালি মতো চালু করেছিল, মানে ব্রেকফাস্টের কম্বো চালু করেছিল, তখন গেছিলাম। আর এখন শুনলাম গুরুদা নাকি পুরো দোকানের গেট আপ পুরোটাই পুরো গেট আপই দোকানে চেঞ্জ করে দিয়েছে। মানে গুরুদার দোকানে আমরা গেলে সাধারণত বিভিন্ন দামের আলাকাটে মেনু পেতাম, যেগুলো চিপেস্ট দামে কিন্তু আমরা খেতাম, মানে তিরিশ দিনে তিরিশ রকমের খাবার কিন্তু গুরুদার ওখানে পাওয়া যায় এবং streetfood কিং হিসাবে কিন্তু বিখ্যাত গুরুদার দোকানে। এবারে তোমরা তিরিশ দিনে তিরিশ রকম খাবার তো পাবেই, তার পাশাপাশি উনি চালু করে দিয়েছে থালি, যেই থালি কিন্তু সাধারণত গুরুদার দোকানে পাওয়া যায় না। আলাদা আলাদা আইটেম পাওয়া যায়, সেগুলোকে আমরা কম্বো করে খাই, কিন্তু থালি কোনোদিন ছিল না। থালি খেতে হলে আমরা বিভিন্ন হোটেলে যেতে হতো। এখন গুরুদার দোকানে চালু হয়ে গেছে থালি, আর সমস্ত থালির দাম নাকি মাত্র পঞ্চাশ টাকা। আমি তো অবাক হয়ে গেলাম, মানে special veg thali, chicken thali, egg thali, fish thali, যাই খাবে সব নাকি পঞ্চাশ। আমার মনে হয় কলকাতার বুকে প্রথমবার এই ধরনের কনসেপ্টে চালু করছে যে যাই খাবে সবই পঞ্চাশ। ঠিক আছে, তো চলো আজকে পঞ্চাশ টাকার কি থালি গুরুদা দিচ্ছে সেটা আজকে জানবো। চ্যানেলে যদি নতুন হয় তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করতে পারলে ফলো করে দিও। Intro time hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছে আমাদের সবার প্রিয় streetfood কিং গুরুস কিচেনে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ এখন ঘড়ির কাঁটা বাজে তিনটের কাছাকাছি। তো গুরুদার দোকান এখন মোটামুটি কিন্তু খুলে গেছে, অনেক মানুষেরা এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। চোখের সামনে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ fish egg chicken special veg thali পঞ্চাশ টাকা। আর কিছু বলা যায়? দেখতে পাচ্ছ পুরো সব জায়গায় লাগিয়ে দিয়েছে, বাইরে করা রয়েছে। এই হচ্ছে কড়াইশুটির কচুরি, কিছুদিন আগে এসেছিলাম। এই হচ্ছে কম্বো টম্বো নতুন চালু করেছিল। বলতে গেলে কিন্তু এখন মোটামুটি আবার কিন্তু guruda কিন্তু ফর্মে চলে এসেছে। বলতে গেলে এখন বহু মানুষ এখন কিন্তু আবার আসতে শুরু করে দিয়েছে। মাঝখানে একটু বন্ধ ছিল, মানে গুরুদার এখানে ভিডিও টিডিও এখন আর সেরকম একটা কম হচ্ছিলো, এখন দেখি আবার এই ধরনের চমক দিয়েছে বলে আবার কিন্তু মানুষ আসতে শুরু করে দিয়েছে। সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছ যারা যারা এসছে, দেখো প্রচুর মানুষ এসছে, প্রায় দুশো তিনশো চারশো মানে ইউটিউবার তো হবেই, প্রচুর এসছে। দেখো সবাইকে এইটুকুনো ছোট্ট দোকানে তো ভরা যায় না, তা মোটামুটি অনেকজনকেই কিন্তু খুব সুন্দর করে এরকম করে কিন্তু সাজিয়েছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে আপাতত ক্রেজ, প্রচুর লোকেরা কিন্তু এসে গেছে। আমি এইটা নতুন দেখে অবাক হচ্ছি, থালি খাচ্ছে সবাই, আলাদা আলাদা জিনিস কিন্তু দেখা যায় এখানে। দেখতে পাচ্ছ এই একজন দাদা নিয়েছেন। দাদা আপনি কি ভেজ থালি নিয়েছেন? হ্যাঁ, আপনি এখানে খাওয়া দাওয়া করেছেন না প্রথম দিন এসেছেন?
না না, আগে
আগে খেয়েছেন। তো মোটামুটি গুরুদার তো খাবার দাবার নিয়ে কোনো রিপোর্ট নেই আজ পর্যন্ত, প্রত্যেকটা খাবারই ভালো লাগে, ইউনিক খাবার। তো এখন যে এই কনসেপ্ট চালু করেছে সেটা কতটা উপকার হচ্ছে? হ্যাঁ, নাকি ওইটা মিস করছেন পুরোনোগুলো?
না না, আমি বেশি দিন খাইনি, আমি তিন দিন হচ্ছে, তিন চার দিন হচ্ছে, তিন চার দিন আজকে।
হ্যাঁ, আচ্ছা, তো এরকম কনসেপ্ট আমার মনে হয় কলকাতার বুকে সব আলাদা আলাদা দাম হতে পারে, মানে সবই পঞ্চাশ টাকা। আমি এটা কোনোদিন কনসেপ্ট পাইনি, এরকম দেখতে পাচ্ছি না, আপনি পাননি। তো এখানে খাবার দাবার নিয়ে তো কোনো কমপ্লেন হবেই না, সব খাবার দাবার আপনার ভালো লেগেছে। আর ছাদে বোর্ডটা দেখো ছোট্টর ওপরে, আমি আগাগোড়াই বলেছি guru's kitchen হচ্ছে ছোট ছোট প্যাকেট বলে না, ছোটা প্যাকেট বাড়া ধামাকা, এটা হচ্ছে guru's kitchen, এই হচ্ছে ব্যাপার। তা আজকে যারা যারা কিন্তু চলে গেছিলো, মানে অনেক দিন ধরে অনেকে আসছিল না, এখন কিন্তু বরাবর দেখতে পাচ্ছি আবার গুরুদার দোকানে সবাই আনাগোনা শুরু করে দিয়েছে। স্বাভাবিক, নতুন আবার আইটেম চালু করেছে বলে আবার আনাগোনা শুরু হয়েছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু গুরুদার লোকাল কাস্টমার প্রচুর, এটাই হচ্ছে ব্যাপার। করে সাজিয়েছে, চোখা হচ্ছে, আলুর চোখা রয়েছে এখানে, হচ্ছে এটা ডিমের বড়া লাগছে, কিন্তু ওই দাদা বললো ধোকার ধোকা করেছে, যেটা ধোকার বড়া থাকে। এখানে হচ্ছে লেবু রয়েছে, লেবু লঙ্কা পেঁয়াজ, মানে পয় পরিষ্কারভাবে কিন্তু গোছানো রয়েছে।
লেবু দিন তো দাদা।
হ্যাঁ দেবো।
আচ্ছা, এখানটায় কি এটা হচ্ছে চোখার পাশে কি আছে guruda?
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজা, এই আলু ভেন্ডি ভাজা আছে সব, কুমড়ো কুমড়ো দিয়ে
চোখার পাশে আলু ভেন্ডি ভাজা, কুমড়ো টোড়া, আচ্ছা মিক্স সবজি ভাজা যেটা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ আমডাল করা হয়েছে এখন গরমের সময়, এখন এই আমডাল তো দারুণ লাগবে। দুটো জিনিস এখন ভালো লাগবে, আমের ডাল আর আমের চাটনি, এই হচ্ছে এখন বলতে গেলে ভালো লাগবে। সব রকমের কিন্তু চেঞ্জেস পেয়ে যাবে, ডাল একরকম হবে না আশা করি, সব রকমই চেঞ্জ হবে।
সব চেঞ্জ, সব চেঞ্জ।
তিরিশ দিনে তিরিশ রকম খাবার যেই দোকানে পাওয়া যায় সেখানে খাবার দাবারও সেম থাকবে না, আলাদাই থাকবে। প্যাকিং করলে কি এক্সট্রা চার্জেস লাগছে?
দশ টাকা মাত্র।
দশ টাকা এক্সট্রা।
হ্যাঁ, যে কোনো থালির নিলে দশ টাকা।
আচ্ছা দশ টাকা এক্সট্রা। এই হচ্ছে চিকেন, এই হচ্ছে চিকেনের এটা কত হয়, পঁচিশ তিরিশ গ্রাম হবে না আরও বেশি?
না না, পঁচিশ তিরিশ গ্রাম, এগুলো পঁচিশ গ্রাম, পঞ্চাশ পঞ্চাশ গ্রামের কাছাকাছি সব।
তা আমি তো পঞ্চাশ গ্রামের পিস দিয়ে পঞ্চাশ টাকা থালি, কি এক পিস চিকেন নাকি?
ওটাই তো, হ্যাঁ, দু পিস, দু পিস, এই তো দু পিস দিলাম।
এক পিস চিকেন, দু পিস চিকেন দিয়ে? ওরে বাবা, এ কি! আমি তো ভেবেছি মোটামুটি পঞ্চাশ টাকায় থালি তো হয়ই না, হলেও পঁচিশ তিরিশ গ্রাম হবে, কিন্তু পঞ্চাশ গ্রামের চিকেনের পিস দিয়ে ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এরা এই হচ্ছে প্যাকিং, দেখে নাও।
কী নাম আছে দাদা?
তোমরা যদি এখানে দাঁড়িয়ে না খেতে যাও, প্রতিটা আইটেম আলাদা প্যাকিং করে দেবে সুন্দর করে।
কী নাম আছে? সুজয়। সুজয় কি নাম আছে?
ষাট টাকা নেবে, দশ টাকা এক্সট্রা থাকবে, ঠিক আছে।
এই সুজয়।
আর মাটন থালিটাই একমাত্র যেটা দেড়শো টাকা দাম, ওটা তোমাদের একশো ষাট টাকা পড়বে, ঠিক আছে।
সুজন
এই হচ্ছে ব্যাপার, কারণ মাটন থালি পঞ্চাশ টাকা দিলে আর দেখতে হবে না, তো ওইটাই শুধুমাত্র একটা একমাত্র দাম বেশি, আর বাদ বাকি সব পঞ্চাশ।
কিন্তু হোমমেড, পুরোপুরি হোমমেড।
হ্যাঁ, হোমমেড।
কারণ হোমমেড যেহেতু কথাটা আছে, সেই সূত্রেই কিন্তু হোমমেড যেহেতু আমরা যেমন খাই সেই রকম সেম টু সেম কিন্তু আমরা খাবার কিন্তু সেরকম প্রোভাইড করি।
আচ্ছা, হুম, দুধের সাথে চাল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এই
আচ্ছা, এই এই রাইসেরই হবে তাই তো সব সময়? আচ্ছা, এটা দেখতে পাচ্ছ কোয়ান্টিটি তোমাদের দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে মোটামুটি কোয়ান্টিটি থাকবে, ঠিক আছে।
কি কি আছে একটু বলে দাও তো। হ্যাঁ, ঝিঙের জল বড়া, এটা মা ঠাকুমার আমলের সব রেসিপি, পুরো লস্ট রেসিপি, তো পাওয়া যায়।
বড়াটা কিসের তৈরি হচ্ছে?
এটা ধোকার বড়াই আছে।
ধোকার বড়াই আছে। বাহ
রুই মাছ, এই হচ্ছে রুই মাছ।
বাহ, ভালোই তো সাইজ আছে।
হ্যাঁ,
এই রুই মাছের সাইজ দিয়ে পঞ্চাশ টাকা থালি, বাহ।
একদম পঞ্চাশ টাকা থালি। আর মাছের মাছের কোয়ালিটি দেখো, মাছের যে সেল দেখতে পাচ্ছ সব কিন্তু সেল উঠে গেছে, মানে একদম টাটকা।
জিজ্ঞেস করি guruda, নতুন করে জিজ্ঞেস করার কিছু নেই, তাও যারা দর্শক দেখছে তাদের জন্য একবার জিজ্ঞেস করছি কেমন আছে। আমি তো যোগাযোগ আছে, নতুন করে আর বলার কিছু নেই, তাও একটু ভালো আছে।
আছি, মোটামুটি ভালোই আছি,
আচ্ছা, তো দোকান কেমন চলছে এখন আপাতত? এখন তো অন্য কিছুর ভিড় ভাটটা একটু কমে গেছে, লোকজনের মানে কাস্টমারের ভিড় আছে, অন্য কিছুর ভিড় একটু কমেই আছে, তো সেটা কি কমেই আছে না আবার একটু বেড়েছে?
একদম ঠিকঠাক মোটামুটি। কাদের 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 বলতে চাইছো?
মানে যা, হ্যাঁ, ব্লগার যারা যারা ভিডিও করতে আসে তাদের তো ভিড় কমে গেছিলো, তা আপাতত এই যে চমক আপাতত এসছে, অনেকজন ফিরে এসছে কি আবার?
ব্লগারদের আসছে, কিছু কিছু মানুষ তো আসছেই।
কিছু কিছু আবার শুরু হয়েছে, আসছে তাই তো?
হ্যাঁ, যারা যারা ভালো মানুষ, যারা ভালোবাসে, যারা রেগুলার আসে, যেমন তুমি যেমন রেগুলার আসো তোমরা, এগুলো তারা আসে
আর হুম, আচ্ছা, কলকাতা ফুডি আমাদের বিজিত ভাই এসছে, বাহ।
অবশ্যই। তো আগেই এসে
তো মোটামুটি নতুন এই যে কনসেপ্টে মোটামুটি প্রথম ভিডিও কার হয়েছে, কে এসে মোটামুটি তুলে ধরে?
এখন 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 বলাটা যেটা বাস্ট করেছে, যেটা বাস্ট করে মানে সবাই যেটা জানতে পেরেছে, মানে প্রচার যেটা হয়েছে সেটা হচ্ছে ফুড পান্ডা।
হ্যাঁ, অনেকজনই এসেছে এই নতুন কনসেপ্ট। আচ্ছা আচ্ছা, ফুড ফান্ডা চ্যানেল, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি লোকজন অনেকে খেতে আসছে।
ফুড পান্ডা দুই দুই দাদা এসেছিলেন, তারপর থেকেই একটা এগিয়ে। হ্যাঁ, এছাড়া আপনার সবার প্রথমে করে হচ্ছে ওই ফুডি লাইফ করেছিল।
আচ্ছা আচ্ছা, টুকটাক লোকজন এসেছে, মোটামুটি ভিডিও করেছে।
হ্যাঁ, কিন্তু
তা ফুড ফান্ডা চ্যানেল কিন্তু মানে বলতে গেলে ওই দাদারা কিন্তু খুব খুব ভালো ভিডিও করে, একদম অনেস্ট ভিডিও করে।
খুব ভালো, খুব ভালো ভিডিও করে, দারুণ ভিডিও, একদম
সে তারা এসেছে মানে অনেক বড় পাওনা। আমি তো এইটাই আশা করছিলাম কবে আসবে। তো
যেটা করে জেনুইন।
করে
জেনুইন ভিডিও করে। যারা কাস্টমার, যারা যারা তোমার বরাবর কাস্টমার, তারা যখন এসে শুনেছে তিরিশ দিনে তিরিশ রকম খাবার, খাবারের পাশাপাশি থালি হয়ে গেছে এত কম দামে, তাদের কি রিয়াকশান? পঞ্চাশ টাকায় কলকাতার বুকে সব রকমের খাবার নাকি থালি, তাদের রিয়াকশান কি?
রিয়াকশন ভালোই, গুরুদা ভালো দিচ্ছ, আবার কি আমরা সস্তায় ভালো খাবার খাচ্ছি।
আচ্ছা
খাওয়ানো দাদারা আছে, এখন গরমের জন্যে সবাই একটু ঠান্ডা হালকা ফুলকা খেতে চায়, তার জন্যই একদম হালকা ফুলকা সবার আমরা যেমন ঘরে খাই সেই রকম ভাবেই দেওয়া হচ্ছে সবাইকে, যাতে খেয়ে মানুষ তৃপ্তি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি গুরু, আচ্ছা,
আমাদের বাঙালি খাবারই কিন্তু বেশি তৃপ্তি।
তো গুরুস কিচেনে কি এবার তিরিশ দিনে তিরিশ রকমের যে পুরনো খাবারগুলো সেগুলো কি আর পাওয়া যাবে না থালি হয়ে যাবে?
সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে না কেন পাওয়া যাবে?
আপাতত কটা দিন একটু থালি চল, মানে থালিও কি চলবে এর বরাবর সব আছে?
আমি তো আছি, আমি পালাইনি, ওরা পালাবে কেন? সব আসবে, সব আসবে, আবার আসবে, একটুখানি ঠান্ডা ঠান্ডা হোক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এইখানে মোটামুটি সবজি, মাছ, ডিমটা আমি তবুও ধরে নিলাম পঞ্চাশ টাকায় হয়। মাংস থালি দু পিস চিকেন দিয়ে, আবার বলছো নাকি পঞ্চাশ গ্রামের চিকেন, কিভাবে দু পিস চিকেন দিয়ে পঞ্চাশ টাকায় থালি দিচ্ছে?
ফিফটি গ্রামস। দেখো খুবই কম মার্জিন থাকে, বাস্তব কথা, একদম মার্জিন খুব কম থাকে। দোকান ছুঁয়ে বলছি, মানে হয়তো থালিটা বেচে আমার দুই থেকে তিন টাকা থাকবে হার্ডলি, হার্ডলি।
হ্যাঁ, ওটাই তো স্বাভাবিক, আশা করা যাচ্ছে না।
তো আমার প্রথম থেকেই চিন্তাধারা, দেখো আমি আমার বাড়ি, আমার মা, এরা সবাই খাওয়াতে ভালোবাসে, পরিষ্কার।
হুম,
আমিও মানুষকে খাওয়াতে ভালোবাসি, ভালো সুন্দর করে নিজে রান্না করে নিজে খেতে ভালোবাসি, লোককেও খাওয়াতে ভালোবাসি। তাই জন্যই সুন্দর করে যাতে মানুষ কম পয়সায় খেতে পারে, গাড়ি নিয়ে আসলেও খেতে পারবে, সাইকেল নিয়ে আসলেও খেতে পারবে, আর পায়ে হেঁটে আসলেও খেতে পারবে, মানে সবার জন্যেই, সর্বসাধারণের জন্যই এই দামটা করা।
বাহ। আচ্ছা, গুরুদাকে জিজ্ঞেস করি, সবজি থালি পঞ্চাশ টাকা, ওটা স্পেশাল কি কি দিচ্ছ প্রত্যেকটা থালিতে?
ওটা স্পেশাল। দেখো দু রকমের সবজি থাকে, দু রকমের ভাজা থাকে।
আচ্ছা
এবার কখনো কখনো ভাজার বদলে আলু ভাতে থাকলো বা ভাজা থাকলো, সেরকম সব রকম মিক্স করে করেই হয়, যেমন যেদিন হয় সেরকম সেইভাবেই করা হয়।
আচ্ছা আচ্ছা, এরকম আলাদা আলাদা কনসেপ্টে তিরিশ দিন তিরিশ রকম খাবার আছে, সেমনি থালির মধ্যেও বিভিন্ন ধরনের সবজিগুলো নতুনত্ব আনার চেষ্টা করছে, তাই তো?
হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থালির মধ্যেও অনেক রকম খাবার আছে যেগুলো আমরা হারিয়ে ফেলছি, এরকম রেসিপিও আছে।
সেরকম আনার চেষ্টা করবে, তাই তো?
একদম এক
আচ্ছা, আর আর ভাত ডাল পাচ্ছে, আর ভাত হচ্ছে বলে দিচ্ছ দুধের স্বর চালের একদম রাইস, আর হচ্ছে পাঁপড় চাটনির মধ্যে কিছু আসছে?
হ্যাঁ, ভাত, দুধের সব চালের ভাত। হ্যাঁ, পাঁপড় চাটনি বলতে তোমার পাঁপড় তো থাকে মাঝে মাঝে, যখন অল্টার করে করে হয়, ধরো একটা ভাজা কম পড়লো তখন পাঁপড় করা হলো, এইরকম ভাবে হয়।
আচ্ছা, এই করে চলে মোটামুটি এটা করতে।
যখন যেমন থাকে, যদি পাঁপড় এক্সট্রা থাকে পাঁপড়ও দিই।
আচ্ছা, চাটনিটা কি হচ্ছে?
না, চাটনিটা এখন হচ্ছে না, চাটনিটা এখন হচ্ছে না ভাই, যেটা পারবো না সেটা বলে লাভ।
কেন সে সম্ভব না, পঞ্চাশ টাকার মধ্যে এটা করা যাচ্ছে হ্যাঁ অবশ্যই এটা পারা যায় না, কলকাতার বুকে তো হয়ই না।
যদি যদি কখনো হয় নিশ্চয়ই দেবো।
করেন তাহলে অল্প দিচ্ছেন, বানিয়ে দিচ্ছেন। আচ্ছা,
একটু সস্তায় হলো, সস্তায় আম পেয়ে গেলাম, সস্তায় আমের চাটনি হলো।
সবাইকে অল্প করে একটু চাটনি।
হ্যাঁ,
কিন্তু সবজি থালি একরকম দেখতে, মাছের থালি, ডিমের থালি আর ফিশ থালি কিন্তু আলাদা দেখতে। তো যাই হোক, আমি এখান থেকে দেখতেই পাচ্ছ পঞ্চাশ টাকায় যদি চিকেন থালি পাই, আবার দুটো চিকেন দিয়ে, তাহলে কে ছাড়ে? ফিশ আর ডিম তো একদম হাত দেওয়াই যাবে না, একদম চিকেনেই সবাই হাত দেয়। বেশিরভাগ তো মানে চিকেন থালি নিচ্ছে নাকি, না সব মিক্স আপ নিচ্ছে, মিক্স করে নিচ্ছে।
সব রকম, সব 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 রকম সব।
একটা হচ্ছে ভাত ডাল, আর হচ্ছে চোখা, আর এই হচ্ছে চিকেন। এইটা হচ্ছে পঞ্চাশ টাকায় থালি,
হ্যাঁ, এটার বদলে তুমি যদি ভাজা নিতে চাও ভাজা নিতে পারো, এটাই থালি।
ব্যাস এইটাই হচ্ছে থালি। এইটার বদলে চিকেনের বদলে ডিম হোক মাছ হোক সেম।
না, মাছ হলে ঠিক আছে, ডিম হলে আবার একটা তরকারি এর সঙ্গে অ্যাড হয়ে যায়।
ও আচ্ছা, ডিম হলে তখন একটা সবজি অ্যাড হচ্ছে আর।
হ্যাঁ, যেহেতু ডিম একটা থাকে ওটার সঙ্গে একটা তরকারি অ্যাড হয়ে যায়।
আচ্ছা, ওই জন্য। আচ্ছা, শুধু মাছ আর চিকেন হলে সেম এই থালিটা,
বা ধরো সাপোজ ধরো এটা রয়েছে, সঙ্গে একটা ভাজা দিয়ে দিলাম, ওইটা ডিম থালিতে চলে যায়।
ডিম থালি চলে গেল।
হ্যাঁ,
আচ্ছা, ডিম থালিতে তাহলে ভাজা বা চোখা থাকছে, যা ভাজা বা চোখার মধ্যে একটা থাকছে আর একটা সবজি থাকছে ডিমে, আর চিকেন আর ফিশের মধ্যে চোখা বা আলু ভাজার মধ্যে যে কোনো একটা থাকছে, কোনো এক্সট্রা কোনো সবজি থাকছে না, ওই দিয়েই এটা থালিটা হচ্ছে।
হুম, না,
বা যদি আলাদা কেউ নেয় আলাদা রেট কীরকম হচ্ছে?
আলাদা সব আলাদা আলাদা রেট আছে, সব আলাদা আলাদা। যেমন বড়া যদি নাও, ডালের বড়া থাকলো দশ টাকা থাকলো, কোনো মাছের ডিমের বড়া থাকলো পনেরো টাকা থাকলো, এইরকম ডিফারেন্স ডিফারেন্স করে করে এক্সট্রা করে থাকে।
আচ্ছা, এক্সট্রা কিছু নিল। আর যদি ভাজা বা চোখা আলাদা করে নেয় তাহলে সেটার দাম দশ টাকা, দশ টাকা করে নিচ্ছে।
আর দশ টাকা করে, দশ টাকা।
আচ্ছা, এক্সট্রা রাইস কত টাকা হচ্ছে?
রাইস পাঁচ টাকা।
মাটন থালি কত করে?
মাটন থালি ওয়ান ফিফটি,
ওয়ান ফিফটি। ওই থালিটা কার মতো দেখতে হবে?
দুটো দুটো মাটন থাকবে, দু পিস মাটন থাকবে, আর একটা যে কোনো একটা ভাজা বা ইয়ে নিতে পারো, আলু চোখা নিতে পারো, সাথে ডাল থাকবে।
আচ্ছা, ব্যাস, ডাল থাকে ভাত থাকবে, মানে সেম এই থালিটার মতোই দেখতে হবে, শুধু দু পিস মাটন থাকবে দেড়শো।
হ্যাঁ, সেম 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 সেম।
বাইরে যেগুলো আমরা খাই হোটেলে, ভাত এক্সট্রা পাঁচ টাকা লাগে, সবজি ডাল যদি লাগে এক্সট্রা দেয়, সেটা কি তোমার দোকানে কি পাওয়া যাবে?
না, আমার এখানে কোনো রিফিল হয়, ডাল ফালগুলো রিফিল হয়।
একটু ডাল দিতে পারো, একটু সবজি যদি থাকে, যদি সম্ভব হয় দেওয়া যায় না।
হ্যাঁ, একটু ডাল দিলাম, রিফিল করে দিলাম, যদি সম্ভব হয় তখন দেওয়া যায়। কেননা দেখো সবকটাই তো আমার তো কম রেটে ব্যবসা, আমি এত কম রেটে পারি না।
হুম। আর সব থেকে বড় ব্যাপার, তুমি একা হাতে করছো বলেই সেই একই কম দামে দিতে পারছো।
একদম একদম।
লেবার থাকলে একদম অসম্ভব, তখন পঞ্চাশ টাকা সব চালি পাচ্ছে। যে মাটন লোকেরা খেয়েছিল।
এটা মাটনের পিস দেখো, এটা সিক্সটি গ্রামসের পিস আছে, ঠিক আছে, ষাট গ্রাম পিস।
বাহ। আচ্ছা, আগে যে মাটন দিতে যেটা, সেটার কি একটু এই এরকমই মাপ ছিল নাকি একটু বেশি ছিল?
হ্যাঁ, আগা গোড়াই একদম এক আধা কাটে নাও, মানে ধরো একটা শুধু যে কোনো থালি খেলে, ভেজ থালি খেলে একটা মাছ নিলে, ওটা মাছটা নিলে তিরিশ টাকা,
হ্যাঁ, হুম, একটা মাছ তিরিশ টাকা, ডিম নিলে একটা কুড়ি টাকা হবে নিশ্চয়ই।
কুড়ি টাকা ডিম।
আচ্ছা, চিকেন যদি আমি আলাদা করে যদি বলি এক পিস কুড়ি টাকা, এক পিস নিতেই পারে।
ওটা নিলে হচ্ছে কুড়ি টাকা পিস, দু পিস চলে। হ্যাঁ, অসুবিধা নেই।
গুরুদার কাছে Timing জেনে নি কখন আসতে হবে।
মোটামুটি এই একটা Timing দেওয়া থাকে, মানে একটা দেড়টার মধ্যে আমি পুরো চলে যাই, দেড়টার মধ্যে আসবেই আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি না আসি দেখে নেবে ওখানে একটা ফোন নাম্বার, ফোন করে নেবে একটা।
ফোন করে নিলে যে কত দূর আছে, সব জায়গায় কিন্তু ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই যে ফোন নাম্বার, পিছনে ফোন নাম্বার।
সব ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর কটা অবধি থাকছে?
এবার মানুষের শরীর তো কখন সুস্থ থাকে কখন অসুস্থ থাকে,
হ্যাঁ, কিছু কিছু দিন কিন্তু মাঝে মাঝে বন্ধ থাকতে পারে, সেটা ফোন করে আসলে বেশি ভালো হয়।
শরীর অসুস্থ থাকলে হয়তো বন্ধ থাকে, রোববার বন্ধ থাকে।
হ্যাঁ, আর রোববার বন্ধ থাকে যেরকম ছিল। আচ্ছা, কটা অবধি খোলা থাকছে মানে এই থালিগুলো?
মোটামুটি সাতটা অবধি তো টাইমিং, টাইম সাতটা অবধি, বাট যতক্ষণ খাবার থাকে ততক্ষণ আমি থাকি।
সাতটা অবধি থালি পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি। আচ্ছা, তার মানে একটা থেকে বিকাল পাঁচটার ভেতরে আসলে মোটামুটি পেয়ে যাবে। বাহ, বুঝতেই পারছো তো থালি কনসেপ্ট। দেখো সাতটার সময় তো আর থালি টালি ইয়ে ইয়ে হবে না, কিন্তু যা আছে সেটা দিয়েই পেয়ে যাবে মোটামুটি। যদি কিছু আইটেম শেষও হয়ে যায়, যা থাকবে তাই দিয়ে পেয়ে যাবে। একটা রাইস নিল, একটা চিকেন নিয়ে নিল, সেটাও হয়ে যাবে। যদি থালি শেষ হতে যায় তাহলে শুধু চিকেন দিয়ে ভাত দিয়েও নিতে পারে, কোনো অসুবিধা নেই, সেরকম দাম পড়বে আলাদা।
পঞ্চাশ টাকায় সবজি সবজি থালি, মাছের থালি, ডিমের থালি, চিকেন থালি, যেটা নিয়ে কিন্তু অনেকের কনসেপ্ট কিন্তু থাকতে পারে যে পঞ্চাশ টাকায় সব রকমের থালি কি হতে পারে, সেটা কিন্তু guruda ক্লিয়ার করে দিয়েছে পরিষ্কার। জন্য এই ভিডিও দেখে যারা আসবে তাদের কাছে একটুকুনি অনুরোধ করে দিচ্ছি, ভিডিওটা পুরোটা ভালো করে যারা দেখোনি এখনো দেখে নাও, কোন থালিতে কি কি মানে অফ থাকছে সেটা কিন্তু তোমরা জেনে নিও। আমার এই যে চিকেন থালিটা, এই চিকেন থালিটার মধ্যে যেই আইটেমগুলো দিয়েছে সেটা হচ্ছে ভাত আছে, ডাল আছে, আজকে আমের ডাল করেছে, অন্য ডালও হবে, তার সঙ্গে হচ্ছে এই হচ্ছে লেবু দিয়েছে, আর হচ্ছে চোখা আছে, চোখার বদলে একটা ভাজা তোমরা নিতে পারো, ঠিক আছে?
শনিবার বন্ধ, শনিবার কাল কাল পোলাও হবে। ঠিক আছে, আজ তাহলে আসছি, পোলাওটা টেস্ট করতে এসেছিলাম।
চোখা বা ভাজার মধ্যে যে কোনো একটা অল্টারনেট করে নিতে পারো। আমি যেরকম চোখা নিয়েছি, আমার যদি ভাজা খেতে ইচ্ছা করে দশ টাকা লাগবে এক্সট্রা, তাহলে ততটা তোমাদের ভাজা দিয়ে দেবে। হয়ে গেল দু পিস চিকেন, ভালো সাইজ, একদম পুরো টাটকা নিজের চিকেনের, কিন্তু ভালো দোকান, বাঁধা ধরা দোকান, সেখান থেকে চিকেন নেয়, বাঁধা ধরা মাটন আছে, সেখান থেকে মানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? কোয়ান্টিটি নিয়ে হয়তো তোমরা একটু হয়তো বলতে পারো যে একটু কোয়ান্টিটি কম আছে কম আছে, কিন্তু দামটা দেখো, সেই দাম অনুসারে ওই কোয়ান্টিটি হয় না। খাওয়া যাক, অনেক কথা হয়ে গেল। দুপুরবেলায় আজকে ঘরে খাওয়া দাওয়া করিনি, guruda কে ফোন করেছিলাম যে আসছি, আর এত সুন্দর ফাইন চাল, এটাই কিন্তু আশা করা যায়। গুরুদার হচ্ছে হোমমেড খাবার, তো এইটা কিন্তু তোমরা একটা হাইজিন মেনটেন করে কিন্তু guruda রান্না করে যায়, কেন এটা হোমমেড, তো এখানকার প্রত্যেকটা খাবার খেলে তোমাদের কোনো মানে শরীর খারাপ হবে না যারা খেয়েছো guru's kitchen, ঠিক আছে? তো এই হচ্ছে আমের ডাল। বাড়িতে কিছুদিন মানে আমের ডাল খেলে মায়ের হাতে খেয়েছি, গুরুদার দোকানে অনেকবার খেয়েছি, আমের ডাল খাইনি, মানে ডাল খাবো কোথায়, থালি খাইনি, কিন্তু কনসেপ্টে অন্য খেয়েছি, ভুলেই গেছি থালি খাবো কোথায়। যাই হোক, এই হচ্ছে আমের ডাল। বাহ, আম ডালটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। আর দেখো এমন না যে তোমরা এই ভাতটার সঙ্গে ডাল দিয়ে মেখে খাবার কিছু নেই, কিন্তু মানে guruda একটা কনসেপ্ট সুন্দর করেছে, চিকেন থালি দিচ্ছে, ডালের সাথে মেখে কিছু খাবার একটা না একটা আইটেম দিচ্ছে, হয় চোখা নাই ভাজা। হ্যাঁ, না তো আমি তো আশা করেছিলাম চিকেন ভাত পঞ্চাশ টাকা, দু পিস চিকেন আর ভাত দিলেও মনে হয় পঞ্চাশ টাকা লাভ ছিল। এ হচ্ছে চোখা, আলুর চোখা, আলু মাখা, আলু ভাতে, অনেক রকমের নাম হয়, ভালোই হয়েছে চোখাটা, খুব সুন্দর হয়েছে। গুরুদার কাছে একটু ডাল চাইলাম, এই যে দিয়েছে অল্প, দেখো আনলিমিটেড না, এ দীঘা না, দীঘায় গিয়ে ভিডিও করেছি আনলিমিটেড পঞ্চাশ টাকায় যা পারে খাওয়া, ওই দীঘা দীঘা ভেবো না, আনলিমিটেড দিলে আর কিছু করার নেই, সে সম্ভব না, ঠিক আছে? আনলিমিটেড কিছু না, অল্প ডাল চাইলে দেবে, যদি সবজি থাকে, যদি সবজি থাকে তাহলে হয়তো একটু দিতে পারে, কিন্তু ডালটা একবার চাইলে হয়তো দেবে। ডাল চাইলাম অল্প দিল, ঠিক আছে?
সরি সরি সরি, এখানে ইয়ের মধ্যে রয়েছে
চোখা দিয়ে খাচ্ছি। মোটামুটি যদি ওই চোখা বা ভাজা নাও সেগুলো দশ টাকা করে পড়ছে।
ওগুলো দশ টাকা।
আর এমনি যে সবজি, ধরো এর সাথে আমার এক ইচ্ছা করলো যে একটা কোনো সবজি খাবো, সেটা পনেরো থেকে পঞ্চাশ টাকার ভেতরে।
ধরো এইটা যদি এই এইটা নাও,
ওই যে ঝিঙের জল বড়া করেছে সেটা দেখালাম, ওইটা কত করে হচ্ছে?
এটা তিরিশ টাকা প্লেট।
তিরিশ টাকা প্লেট, বুঝতে পারছো?
হ্যাঁ
পনেরো থেকে পঞ্চাশের ভেতরেই যে কোনো সবজি এক্সট্রা তোমরা যদি নাও পেতে পারো।
ঠিক আছে,
তাহলে এক পিস মাটন সত্তর টাকা, আর এক পিস চিকেন কুড়ি টাকা, ডিম এক পিস কুড়ি টাকা, মাছ এক পিস তিরিশ টাকা, ঠিক আছে?
কুড়ি টাকা। হ্যাঁ,
এত এত ক্লিয়ার করে দিলাম, তারপরে এসে যদি পঞ্চাশ টাকা সব রকম চাও তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। ভগবান, আমি গেছি রুই থালি দিয়ে পঞ্চাশ, যা বা পাবদা কাতলা মাছ দিয়ে থালিও পঞ্চাশ, বাবা। এবার সিঙ্গেল নিলে এক একটা আলাদা দাম পড়তে পারে, সেটা আলাদা তোমরা বুঝে নেবে। বারাসাতে গেলাম বিপ্লবদার দোকানে, সেখানে গিয়েও থালি ভালো খেলাম।
ভাজা দিদা, আলু ভাজা, আলুর চোপাটা সুপার খেতে, দিয়ে দেবো একটা।
দীঘাতে গেলাম, দীঘাতে গিয়ে থালি খেলাম, ভালো কনসেপ্টে খাওয়া হলো। আবার আজকে গুরুদার দোকানে, মানে পরপর তিনখানা ভিডিও করলাম আজকে নিয়ে, সব কটা থালি কিন্তু দারুণ দারুণ জায়গার কিন্তু করলাম, আর দারুণ খাওয়া দাওয়া হলো।
আমাদের সব ঘরের খাবার তো, এটা কি দশ টাকা?
আর একটা জিনিস বলে দিই, আমরা যেটা স্ট্রিট ফুড লেভেলে যে চল্লিশ টাকা সবজি ভাত খাই, সেখানে হয়তো একটু রাইসের পরিমাণ বেশি হতে পারে এখান থেকে, কিন্তু তাদের চালটা দেখতে হবে কোয়ালিটি কীরকম। এই চালের কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো, সেই জন্য হয়তো দেওয়া যায় না।
চালটা নিজস্ব চাল।
তো এক্সট্রা পাঁচ টাকার রাইস এই হচ্ছে নিলাম, এই যে পাঁচ টাকার অনেকটাই দিয়েছে। খারাপ পঞ্চাশ টাকায় কোনো থালি নিয়ে, ও আরেকটু আসছে, বাহ আরেকটু আসছে তো অনেকটাই।
হ্যাঁ
এরপরে নিলে আর মোটামুটি এটাই পেট ভরে, আশা করি পেট ভরে যাবে। তো চালের যে কোয়ালিটি সুন্দর করেছে, তাই জন্যই কিন্তু হয়তো তোমাদের প্রথম থালিতে মনে হবে যে একটু কোয়ান্টিটি কম, না ডাল লাগবে না, শুধু মাংসের ঝোল দিলে একটু ভালো হয়।
হ্যাঁ, দেবো। খেতে নেই বলে কি খায় নাকি?
যাই হোক, যতটা চিকেন, দু পিস চিকেনের সঙ্গে একটু ঝোল ছিল, আমি যেহেতু এক্সট্রা রাইস নিলাম একটু ঝোল চাইলাম, দিয়ে দিল।
লেবু দেবো?
তো ডাল বা কোনো আইটেমের একটু ঝোল টোল হয়ে যাবে, ঠিক আছে, এটা বলে দিলাম। কিন্তু আনলিমিটেড না, আর রিপিটেশন কোনো কিছু না। একদম ভালো কুক হয়েছে, একদম পুরো টাটকা চিকেন, টাটকা মাছ, সব কিন্তু টাটকা একদম। দিনের দিন কিন্তু মানে গুরুদাকে যখনই ফোন করি বলে বাজার করছি, রাত্রিবেলা যদি ফোন করি বা সকালে ফোন করি বাজারে যাচ্ছে। কারণ বুঝতে পারছো, ডেলি বাজার যাচ্ছে, ডেলি আনছে, খাওয়া দাওয়া করছে, আর এই খাবার দাবার আর শেষই হয়ে যায়, কোনো বাসি টাসি খাবার এখানে চলে না। যারা গুরুস কিচেনে খাওয়া তারা জানো। চলো এবার একটু রেগুলার আপডেট হচ্ছে, আলাদা আলাদা রান্না, আবার কি ওই একই মেনু যদি হতো তাহলে ভাবতে কিছু, কিন্তু এরকম কিছুই না, সবাই জানে যে আলাদা আলাদা রান্না হয়।
আমার তো আপডেট হয়, রেগুলার আপডেট হয়। হ্যাঁ
চলো চিকেন দিয়ে একেবারে ভাত একদম মেখে নিয়েছি, চলো খাওয়া যাক। বাহ দারুণ, একদম হালকা, ওই লালে লাল ঝোল, পুরো একদম টকটকে লাল ঝোলে ভাসছে সেরকম না, পুরো একদম হালকা। পঞ্চাশ টাকায় ভালোই খাওয়া হলো। যারা আশা করতে পারে না পঞ্চাশ টাকায় চিকেন ভাত খাবে, তারা এখানে বসে খেতে পারবে। এবার একটু সর্বসাধারণের জন্য কিন্তু guruda ভালো একটা কনসেপ্ট চালু করলো। আশা করি এই থালিটা বরাবর থাকবে, যখন তিরিশ দিনে তিরিশ রকম খাবার থাকবে তার সঙ্গে থালিটাও থাকবে। প্রচুর লোক খাওয়া দাওয়া করে। এই খাবারটা শেষ করেই তারপরে লোকেশনটা বলে ভিডিও এন্ড করবো। আচ্ছা লোকেশনটা তোমাদেরকে বলছি, তোমরা সবাই লোকেশনটা জানো, তাও আরেকবার বলে দিচ্ছি। guru'skitchen সবাই চেনো, মানে কলকাতার বহু মানুষেরা এসে খেয়েছে, বাইরে থেকে অনেক মানুষেরা খেয়েছে, সবাই জানো। তার একবার লোকেশনটা বলে দিচ্ছি। এই রাস্তাটা চলে গেছে সোজা হচ্ছে যাদবপুর থানার দিকে, আর এই রাস্তাটা সোজা চলে গেছে সামনে কিন্তু সাউথ সিটি মলের দিকে। মানে টালিগঞ্জ থেকে যারা আসছো, টালিগঞ্জের মোড় থেকে যেই গাড়িগুলো সোজা একদম যাদবপুর থানার দিকে আসছে, তারা কিন্তু একেবারে চলে আসতে পারো। স্টপেজের নাম হচ্ছে এই হচ্ছে ইইডিএফ হসপিটাল বা তালতলা মাঠ, এটা রয়েছে এখানে। কিন্তু ফুড ফেস্টিভ্যাল বা বিভিন্ন ধরনের উৎসবগুলো এখানে পালন করা হয়, তো এখন খুবই পপুলার এই তালতলা মাঠ। তো এইখানটায় নামবে এই যে সিক্স বালিগঞ্জ প্লেস, তারই অপোজিটে কিন্তু হয়েছে এই গুরুস কিচেনের এই নতুন দোকানটা, যেটা আগেও তোমাদেরকে দেখিয়েছি, আগে এখানটায় ছিল, এখান থেকে এখন এখানটায় guru'skitchen হয়েছে। অসুবিধা হলে কিন্তু গুরুস কিচেনের কিন্তু গুগল ম্যাপ লোকেশন আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়া ফোন নাম্বারটা স্ক্রিনে ভাসে ডেসক্রিপশন বক্সে থাকবে। যারা নতুন আসছে একটাবার ফোন করে নেবে গুরুস কিচেনকে, মানে গুরুদাকে ফোন করে নেবে। কেন দেখো প্রত্যেক দিনই খোলা থাকে, রবিবার বন্ধ থাকে, কিন্তু মাঝে মধ্যে শরীর খারাপ থাকলে গুরুদার দোকান কিন্তু বন্ধ থাকে। তাই যারা দূর থেকে আসছো বা যখনই আসছো একটাবার ফোন করে নেবে, ঠিক আছে? তো গুরুদার সাথে অনেক ভিডিও আমরা করেছি, মানে আমি আর guruda তো প্রচুর ভিডিও করেছি। গুরুদার সাথে একটা আলাদাই সম্পর্ক, তাই ভাববে হয়তো খাবার দাবার ফ্রি নাকি, ফ্রি না, আমরা নিজেরাই ফ্রিতে খাই না, তাহলে আমি আর গুরুদার কাছে এসে ফ্রি খাবো? এই পেমেন্ট করছি কিন্তু, এই পঞ্চান্ন পেট দেখিয়ে দিলাম, আমি দেখাই না সচরাচর, কিন্তু গুরুদার দোকানে এসেছি খাওয়া দাওয়া করছি, বুঝতে ভাববে হয়তো ফ্রি, ফ্রি না, কিন্তু টাকা দিয়েই খেলাম। এত জায়গায় আমরা খাওয়া দাওয়া করেছি, guru'skitchen আবার কিন্তু ব্যাক করেছে। যারা যারা ভিডিও করতে আসছেন না, অনেক দিন হয়ে গেল, এবার তো আসতে বাধ্য করবে guruda, তার কারণ গুরুদার দোকানে চালু হয়ে গেল কিন্তু রকমারি থালি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। অবাক হয়ে গেলাম। তাই যারা যারা দেখছেন আর এখনও অবধি আসেননি, অনেক দিন হয়ে গেল, guruda বারবারই রিকোয়েস্ট করি তোমরা হয়তো আসো না। প্রচুর ইউটিউবার এসেছে গুরুদার দোকানে, খাওয়া দাওয়া করেছে, ভিডিও করেছে, এখন খুব একটা আসে না, জানি না কি হলো ব্যাপারটা, বুঝলাম না। আমি তো বরাবর আসার চেষ্টা করি, আমাদের বিজিত ভাই রয়েছে, আরও কিছু কিছু আছে যারা আসে, বাদ বাকি এখন অনেকেই আসছে না। তো প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব যে guruda কিন্তু চালু করে দিল থালি, চিপেস্ট থালি কলকাতার বুকে মাত্র পঞ্চাশ টাকায় রকমারি থালি। কিন্তু এটা আমরা আমার মনে হয় কোনো জায়গায় আমি এখন অবধি দেখা হয়নি। সচরাচর খেলে কি হয়, চল্লিশ টাকা সবজি ভাত, এক্সট্রা মাছ নিলে আলাদা থালির দাম, চিকেন নিলে আলাদা থালির দাম, এগ থালি নিলে আলাদা থালির দাম, মাটন থালি নিলে আলাদা থালির দাম আলাদা থাকে। কিন্তু যেহেতু পঞ্চাশ টাকার মধ্যে বেঁধে দিয়েছে, তাই জন্য কিন্তু সব সবজি টবজি দিয়ে একদম রাজকীয় রসিয়ে কষিয়ে থালি কিন্তু গুরুদার পক্ষে সম্ভব নয়, আর তোমরা ভালো করে জানো হয় না। তো কিছু কিছু সবজি অফ থাকবে, সেই জিনিসগুলো দেখে নিলে আজকে পুরো বলে দিলাম পরিষ্কার। যারা যারা আসবে সেই বুঝে খাওয়া দাওয়া করো। আমি বলবো চিকেন থালি ট্রাই করো, বাদবাকি সবই ট্রাই করো। চিকেন যারা পছন্দ করো দু পিস চিকেন দিয়ে থালি ভালো, ডাল ভাত চোখা আর ওই লেবু লঙ্কা পেঁয়াজ যাই হোক পাবে, আর দু পিস চিকেন পাবে। যদি খেতে ইচ্ছা করে একটা কোনো সবজি, দুরকম সবজি থাকে, তাহলে এক্সট্রা আলাদা দাম দিয়ে খেতে পারো। বড়া টড়া হচ্ছে এক্সট্রা দাম, অন্য কোনো ভাজা খেলে দশ টাকা পড়ছে, মানে কিছু একটা এক্সট্রা অ্যাড অন করে খেতে পারো, তাও তোমাদের লাভই হবে। একদম ঘরোয়া পদ্ধতিতে গুরুস কিচেনে এসে তোমরা খাওয়া দাওয়া করো। যারা যারা এসেছো তারা জানো, যারা এখন অবধি আসোনি তাদেরকে জানিয়ে দিচ্ছি, এই গুরুদাই হচ্ছে, গুরুদার দোকানই হচ্ছে একটা রেস্টুরেন্টের সমান, চিপেস্ট রেস্টুরেন্ট বলা চলে, যেখানে তিরিশ দিনে তিরিশ রকম খাবার পাওয়া যায়। এখন বরাবর কিছুদিন চলবে কিন্তু থালি, আবার একটু গরম টরম কমে গেলে সব রকমের খাবারের পাশাপাশি থালিও চলবে, আশা করি guruda বললে এখন চলবে। তা আসো, পঞ্চাশ টাকার কনসেপ্টে বিভিন্ন ধরনের থালি খেয়ে যাও। মাটন থালিটা দেড়শো টাকা বলে দিলাম, ওটা পঞ্চাশ টাকা দিলে হ্যাঁ গুরুদার দোকান বন্ধ করতে হবে। তাও হালকা রান্না করেছে, একদম ভালো খাবার হয়েছে, খুবই ভালো লেগেছে। আসো খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, অবশ্যই গুরুস কিচেনে আসো, খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। তো চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো সবই ভালো লাগবে। guru'skitchen নিজস্ব চ্যানেল রয়েছে, যেখানে কিন্তু guruda রান্না করে, সেই ভিডিওগুলো ছাড়ে। তোমরা ঘরে বসে বিভিন্ন ধরনের রান্না কিন্তু ঘরোয়া পদ্ধতিতে রান্না কিন্তু শিখতে পারবে guru'skitchen চ্যানেল যদি সার্চ করো। দুয়ারে ফুডি নতুন চ্যানেল, ও নতুন বলা যায় না, অনেকদিন ধরে কাজ করছে। দুয়ারে ফুডি হচ্ছে খাবারের চ্যানেল গুরুদার। সপ্তাহে একটা দিন সময় পায়, তাও রেস্ট নেয় না, বেরিয়ে যায় আমাদের জন্য, নতুন নতুন জায়গার খোঁজ দেয়। দুয়ারে ফুডি চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। অনেক কম চিপেস্ট রেটে কিন্তু খাবার দাবারের খোঁজ কিন্তু guruda দেয়, ঠিক আছে? তো এইটুকুনো আশা রাখলাম আমাদের চ্যানেলগুলো তোমরা দেখবে আর গুরুদার দোকানে এসে খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। আর যারা যারা ব্লগার আছে এখনও আসছেন না, আরে কোথায় হারিয়ে গেলে, আসো খাওয়া দাওয়া করো। এরকম চিপেস্ট থালি কিন্তু পাবে না কলকাতার বুকে। পঞ্চাশ টাকার কনসেপ্টে সমস্ত থালি guruda কিন্তু আবার চমক দিয়ে দিল দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এসে এসে সমস্ত রকমের থালি পঞ্চাশ টাকায় খেয়ে যাও। এ এরকম কনসেপ্টের কলকাতায় এখন খুব কম জায়গায় পাবে, পাবে না বললেই চল, ঠিক আছে? চলো তো আপাতত টাটা জানালাম, নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। ঘোরাফেরা খাওয়া দাওয়া যাই আসবে, চমকই আসবে। চলো টাটা।